গাইস ওয়ান ভার্সেস ফোরে একটা নতুন গাইস ইউনিক একটা কম্বো challenge করতে গেছিলাম, আর যেখানে কিন্তু গাইস এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। বাট দেখো গাইস সিচুয়েশনটা কীরকম ছিল, যদি ভাই আমার জায়গায় তোমরা হইতো তাহলে কি করতা? তো অবশ্যই ভিডিওটা দেখো গাইস, আশা করি মজা পাবা। আর অনেকদিন পর কিন্তু এরকম একটা মজার ভিডিও নিয়ে আসছি। তো দেখো গাইস কিভাবে আসছে, পুরো স্কোয়াড লয়ে আইছি কিন্তু মারার লিগা, বাট কোনো মতে কিন্তু প্যাক করলাম। এখন কি গাইস এই প্লেস থেকে আমি বাইরেতে পারছিলাম, আর সামনে কিন্তু আমার ফুল স্কোয়াড দাঁড়ায় রয়েছে। তো কোনো মতে কিন্তু গাইস এদিক দিয়ে লড়াচড়া দিতেছি, তারপরে দিই ভাই মেল্টার মোল্টার মাইরা ওরা ভাই আমার ওয়াল টল সবই ফাটাই দিছে। দেন বাইরানের সাথে সাথে কিন্তু গাইস তাকায় দিই ফুল স্কোয়াড এদিকে দাঁড়ায় মারা বয়ে রয়েছে ভাই, কতগুলা প্লেয়ার আইছে। দেন এই সিচুয়েশনে গাইস কি হয়েছিল অবশ্যই দেখতে চাইলে ফুল ভিডিওটা দেখতে থাকো।
শয়তানের হাপ বেটা।
হেই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর গাইস আজকে কিন্তু অনেকদিন পর সোলো ভার্সেস স্কোয়াডে আসলাম, আর আমাদের ম্যাচের যে উইনচেস্টার গানটা আছে ওইটা আর এম ফাইভ নাইনটি মানে আমাদের এক বিচি গান, এই দুইটার একটা ভাই শর্ট আর লং এর কম্বিনেশনে গাইস আজকের হচ্ছে চ্যালেঞ্জটা তৈরি হবে। আর আশা করি গাইস আজকের ভিডিওটা দেখে মজা পাবা। তো নামলাম কিন্তু প্রথমে পিকেতে, আমি জানি এখানে আসলে গান পাওয়া যাবো একটা না একটা। তো পাইলাম কিন্তু এম ফাইভ নাইনটি, পাওয়ার সাথে সাথে একটার কিন্তু বিচি টিচি উড়াই দিলাম। আর এখানে কিন্তু গাইস আমার উইনচেস্টার খুঁজতে হবে। আর ভাই ভাই মানে বেশি কষ্ট করতে হলো না আজকে, কপালটা ভালো হয়তো ছিল, এটার জন্য উইনচেস্টার গান আর এম ফাইভ নাইনটি দুইটাই পেয়ে গেলাম। তো চলো এখন কিন্তু গাইস কিলের কিছু বৃষ্টি বের করতে হবে, দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কি করতে পারি। এই দুইটা গানের কম্বিনেশনে গাইস সোলো ভার্সেস স্কোয়াডে পিসি লবিতে ভাই ম্যাচটা ভুয়া করা যায় কিনা দেখা যাক। আর বিশ্বাস করো ভাই পিসি লবিগুলো এত বেশি হার্ড হইছে যা বলারও বাইরে ভাই, প্রতিটা প্লেয়ার পুরো হ্যাকারের মতো খেলে। চলো গাইস এই যে একটু ওয়ান ট্যাপ কনফার্ম, এদিকে আরও আছে দাঁড়াও, বাইরেও না খতিব মামু কোনায় পলায় রইছে। আর উইনচেস্টার গানটা কিন্তু গাইস খুবই জোশ, একটা লাগলে কিন্তু এনিমির চান্দি মান্দি উড়ে যাবো, বাট মিস হয়ে গেল ভাই, কেমন জানি লাগতাছে আজকে। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আসলে এই গানটা যেরকম খেলি না তো, বাট প্যারা নাই, দাঁড়াও কিছু জিনিসপত্র নিয়ে নেই গাইস, কারণ এইগুলো আমার ফাইটের সময় অনেকই প্রয়োজন। তো দেখা যাক গাইস, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইকটা দিয়ে দিও গাইস। আর ভাই আজকের কিন্তু আমার মেন টার্গেট হচ্ছে ম্যাচটা ভুইয়া করা, কিল প্রয়োজনে দুইটা কম হোক বাট ভুইয়াটা মিস করা যাবে না। এই যে এই যে এই যে গন্ডগোল কিন্তু লাইগা গেছে, অনেকগুলো আছে এদিকে, একটা শেষ আগে কনফার্ম। চলো ভাই এইদিকে কিন্তু আরও প্লেয়ার আছে, জাস্ট রিল্যাক্স। ওরে ভাই পিস দিয়া শালার পুত, তোরা তো আজকে খাইছি ভাইরা, ওয়ান ট্যাপ দিমু, এই ল শেষ, কয়া কয়া ওয়ান ট্যাপ দিমু মনে করো, পিস দিয়া খোঁচা মার আজকে রে লেডি। চলো গাইস লেডি গুন্ডারে মাইরা দিছি, এদিকে কিন্তু আমার চেকটা কিলো হয়ে গেছে গা। ভিতরে কি ভাই আর আছে টাছে পাপি বান্ধা, ওই যে দেখো আরেক লেডি আইছে ভাই, লেডি এত কিল্লিগা হ্যাকার মেকার নাকি? এ ভাই লেডির জামাই আয়া পড়ছে রে, খুব শুরু করে দিছে। গেলাম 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 গেলাম, কোনো মতে বাঁচতে হবে ভাই, মরা যাবে না, আমার challenge তাহলে শেষ।
চলো ওয়ান ট্যাপ। ভাই বেচারা কিন্তু সেই লেভেলের কোপটা খাইলো, বুঝেও না এরকম করে যে মাইটটা আমি দিমু। ওই যে জামাই মারছি, বউ দৌড় মারি রয়েছে, বউ খাই গেছে ওয়ান টাইম, জামাই বউ দুইজন শহীদ। এই গাইস তোমাদের জন্য একটা সুখবর আছে, আইপিএল শেষে আর তোমরা কোথায়? আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছে মেলভেট নামে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে অনায়াসে তোমরা অনেক প্রফিট করতে পারবা। তোমরা এই প্ল্যাটফর্মে অল্প কিছু জমা করে জিততে পারবা বিশাল বড় অ্যামাউন্ট। আর এখানে যদি তোমাদের কোনো নলেজ না থাকে তাও কোনো সমস্যা নেই, হালকা পাতলা অ্যানালাইসিসের মাধ্যমে তোমরা কিন্তু এখান থেকে হিউজ প্রফিট করতে পারবা। আর তোমরা যদি স্ক্রিনে তো আমার প্রোমো কোড ব্যবহার করো, একশো টাকা ডিপোজিট করলে কিন্তু তোমরা পেতে পারো বারো হাজার টাকা পর্যন্ত welcome bonus. সাথে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু কাস্টমার সাপোর্ট আছেই। তো গাইস এরকম অফার মিস করতে না চাইলে অবশ্যই আজকের ভিডিওর কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে, লিংক থেকে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করো আর welcome bonus দিতে একদমই ভুলো না। চলো গাইস কিছু জিনিসপত্র কিনা লাই, যেহেতু গাই কিল টিল করছি, টোকেন মোকেন আছে। আর এগুলো আমার আপডেট। এই দাঁড়াও দাঁড়াও, আরেক সোনা পাখি আইছে, এই সোনা পাখির আরেকটা দিমু। ওয়ান ট্যাপ লাগ না ভাই, ওয়ান ট্যাপ লাগ না, পুরা স্কোয়াড শেষ ভাই। এই আকিব ভাই না কি জানি দেখলাম নাম ভাই, আমার নামে নাম বুঝলাম না কিছু। বাট চলো যাই হোক গাইস, নাম থাকুক যাই থাকুক, আজকে কিন্তু কাউরে ছাড় দিব না। আর এদিকে কিন্তু ষাটটা কিল করার পর গাইস আমি কিন্তু হিট লিস্ট মেরা বিমা শক্তির এদিকে আসি, আর আইসা কিন্তু এদিকে প্লেয়ার পাওয়া যায়। যেহেতু প্লেয়ার পাইছি, চলো ভয়ানক তাণ্ডবটা কিন্তু এখনই দেখবা। আর তোমাদের কিন্তু গাইস ভিডিও শুরুতে দেখাইছিলাম এই জায়গার সিনি, এদিকে আইসে কিন্তু দাপার দাপ একটার মারছি দুইটা ভাই, দেখছো ভালো ড্যামেজ দেয় কিন্তু উইনচেস্টার গানটা, যদি চালাইতে পারে। আর একটা হেড বয় দিতে পারলে কথাই নাই। আসলে ভাই একটা করে ফায়ার বাইরে তো কেমন জানি লাগতাছে, আর আজকে ভাই বুঝতাছি না, একটু অন্যরকম লাগতাছে, মাউসের চাইপা মনে কর মজা পাইতাছি না, হাত মাত মানে জম্মা গেছে পুরো বরফের মতো। আর যাক ভাই এদিকে ড্যামেজ আছে, আগে ভাই ড্যামেজটা ক্লিয়ার করে লই, মেডিটা করি। এলো সোনা পাখি, একটা হেড লাগ না ভাই, পুরা তো নলা হয়ে গেলাম। চলো হেড লাগছে একটা ভাই, প্যানেল লাগাই দিব ভাই, হ্যাক ম্যাকের মেয়াদ শেষ, কাজ করতেছে না, হেড মেড লাগতেছে না। দাঁড়াও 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 সোনা পাখি, এই লও হেডশট না, বডিতে মেরে গেছে গা। চলো ব্যাপার না, ট্রাই করছিলাম হেডের, বাট এম উপরে উঠাইতে পারি না, বডিতে চেপ পাটকে গেছে গা। এদিক দিয়ে কিন্তু গাইস এই পোলাটার মারলাম, সামনের বিট কেলো, ওই ভাই আইতাছে, দাঁড়াও দাঁড়াও ভালো ড্যামেজ দিছি, একটা মারলে মরে যাবো গা। চল সোনা চল, হইলো না, দাঁড়াও গাইস মেডিটা করি, বেশি পাইতারা করতে গেলে আবার মাইরা দিব। আর হ্যাঁ গাইস তোমরা জানো আমরা কিন্তু নতুন টুর্নামেন্ট অ্যাপ চালু করছি তোমাদের জন্যই, fg esports নামে। তো অবশ্যই যারা আমাদের টুর্নামেন্ট অ্যাপে খেলতে চাও বা রেগুলার খেলতেছো তার তো জানোই গাইস কতটুকু কীরকম সার্ভিস দিতেছি। আর নতুন যারা আছো টুর্নামেন্ট পছন্দ করো, ভালোবাসো, আমাদের অ্যাপে খেলতে চাও, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট পিনে মানে লিঙ্ক পাওয়া যাবে টুর্নামেন্ট অ্যাপের। সবাই যাই হোক গাইস একবার হলেও ট্রাই করো, আশা করি খুবই মজা পাবা। আর যেহেতু গাইস আমাদের নিজস্ব টুর্নামেন্ট অ্যাপ, কখনো টাকা স্ক্যামের ভয় থাকবে না, রিল্যাক্সে গাইস খেলতে পারবা, ভালো একটা আর্ন করতে পারবা। তো চলো যারা যারা খেলতে চাও কমেন্ট পিনে লিঙ্ক আছে যাইও। আর এই যে গাইস এই সিনটাই বলছিলাম, এদিকে কিন্তু কোপ টপ দিতেছিলাম, অলরেডি আমার এগারোটা কিল হয়ে গেছে। দেন দূরে একটা প্লেয়ার আমারই, হঠাৎ করে কিছু প্লেয়ার ভাই গাড়ি নিয়ে আসে, আর আমার এইচপি কি করছে দেখছো, দশ এইচপি বানাই দিছে। প্রথমে কিন্তু একটু নার্ভাস হয়ে গেছিলাম, তারপরে চিন্তা করলাম ভাই যদি রিল্যাক্সে ঠান্ডা মাথায় যদি ওগুলোকে ফাইটটা নিতে পারি, হয়তো এই ফাইটটা আমি উইন হইতে পারবো।
বাট এটার লেগে গাইস বেশি একটা পাইতারা করি না, দিয়ে ওরা মেল্টার মোল্টার মারতেছে, দেন আমি কি সেফ জেল টেপ জেল মারি দিকে মাইরা কিন্তু গাইস ওয়ালটা ফাটানোর ট্রাই করতেছি। তারপর চিন্তা করলাম ভাই দাঁড় ওয়ালটা ফাটলে তার ছোটা মারমু। দেন দিই ভাই কতগুলা প্লেয়ার দেখছো, একটার পর একটা আইতেই আছে ভাই, পিস দিয়ে মারা সামনে দিয়ে মারে। বাট একটা ভালো কাজ হয়েছে গাইস, পিস দিয়ে থার্ড পার্টি কিছু প্লেয়ার আয়া কিন্তু পিসের যে প্লেয়ারটা ছিল ওটার মায়েরা দিছে, নাহলে কিন্তু ওটা আমার আমার ইজিলি মায়েরা দিতে পারতো। তো যাক গাইস এক ফাইটের মাঝখানে আরও কিছু প্লেয়ার ঢুইকা, এদিকে আমি কিন্তু বাইচা গেলাম গা মাঝখানে, থার্ড পার্টি ম্যাচটা খেলাম না। বাট এদিক দিয়ে কিল পাইছি মাত্র একটা ভাই, এগারোটা কিল আগেই আসছিল, চার পাঁচটা প্লেয়ার থাকার পরও ভাই মাত্র একটা কিল বের করতে পারছি, বাকি কিলগুলো ওই যে থার্ড পার্টি প্লেয়ারগুলো মারছে। চলো গাইস ওগরে আস্তে আস্তে ধর্ম, শালার পুতেরা প্রচুর জ্বালাতন করতেছে। ওইদিকে বয় ভাই কতক্ষণ আমার লাগে খোঁজাখুঁজি করলো। এখন কিন্তু ভাই আমার হিট লিস্টও দৌড়াইতেছে ভাই, কই যেতেছে ওরা? হিট লিস্ট আইতাছে, দাঁড়াও হিট লিস্টটা আইতে দাও, মামার আজকে পিডায়া শ্বশুর বাড়ি পাঠাই দেবো। ওই ভাই হিট লিস্ট দৌড়াইতেছে খালি, দাঁড়া শালার পুত কই যাস ভাই, কই যাইতাছে ও? চলো চলো ওরা আগে ধরতে হবে, গাড়ি নিয়ে যাবো আজকে, তোর আমি ছাড়তাছি না। এ গাড়ি পাঠাই দিছে ভাই, প্লেয়ার কয়টা? দাঁড়া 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 ভাই, সোনা পাখিরা দূরত্বে মারতাছে, প্রচুর পরিমাণে মাইর দিতেছে মারে, ভাল লাগতাছে না ভাই। এই যে গাড়ি ম্যান, গাড়ি ম্যান, দাঁড়া এই দূরের গোলারা মারতে হইব ভাই, কারে থুয়ে কারে মারবো, কত দূরের গোলা প্রচুর জ্বালাতন করতেছি। একটু পিছের দিকে যাই, কি কও দিকে থাইকা মল্লা ভাই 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 কি বিখাউস পোলাবেন দেখছো, এতক্ষণ ফায়ার দেয় নাই ভাই, স্নাইপার মারছে না কি মারছে। এইচপির অবস্থা বেশি একটা ভালো না, পলাই পিছের দিকে। দাঁড়াও দাঁড়াও রিল্যাক্সে ফাইট নিতে হবে, বেশি পাইতারা করা যাবে না, ঠান্ডা মাথায় মাথা মুথা ঠান্ডা রেখে ফাইট নিলেই ইজিলি ফাইট জিতা যাবো। এদিকটা আপাতত একটু পিসের দিকে যাওয়া আমি বেটার মনে করি, কারণ ওরা ভাই অনেকগুলো প্লেয়ার আর একসাথে ফায়ার দিলে আমার এইচপি সেকেন্ডে খাইয়া দিব। চলো যাই হোক গাইস, যেহেতু হিট লিস্ট আমার পিছে আইতাছে না আর আমি একটা সেফ জোনে আসি, তো প্যারা নাই গাইস, আগে জোন কাভার করি, তারপরে ফাইট টাইট নিয়ে মনে বুঝা টুঝা। আর পিকের দিকেও গাইস প্লেয়ার থাকতে পারে, তো রিল্যাক্সে খেলি। আর ওইটার সাথে কিন্তু আপাতত ফাইটে জড়ায়নি, বাট প্লেয়ার কিন্তু ভাই আইতাছে আমার মারা লিগেই। চলো গাইস এবার কিন্তু আমি উঁচা একটা কাভার আয়া পড়ছি, এইবার শালা করে খিচাইতে পারবো, খালি আইতে দাও করে। আ ভাই আমার জোন কাভার করতে হবে, ওগুলোকে ফাইট করার পরে যদি জোনে পেরা যায় ভাই আমার challenge কিন্তু কমপ্লিট করতে পারবো না। আর অ্যালার্টও থাকতে হবে, যদি পিকের মধ্যে প্লেয়ার থাকে তাহলে তো দুই দিকের গণচাপা খামো। যাই হোক গাইস তারপরে কিন্তু এদিকে লুটপাট করা গাড়ি নিয়ে বাইরে গেছি গা জোন কাভার করার লিগা। জোন কাভার করে দিই ভাই আমার মতো আরেক প্লেয়ার গাড়ি চালাইতেছে, আর এই পোলার কিন্তু ভাই কল্লা টল্লা মারছে একটা শর্ট এম ফাইভ নাইনটিতে উইরা গেল গা। এছাড়া ভাই নিরীহ পোলাবাইনের মতো ভাই গাড়ি চালাইতেছিলাম, আমি অসহায়ের মতো পিটাই দিলাম। চলো ব্যাপার না গাইস, নিষ্পাপ বান্ধ আরেকটা পাইছি, ওটারে একটু ভাই পিটান দিয়া লই দাঁড়াও। শালা নিষ্পাপ পোলাবাইনগুলো খোঁজাখুঁজি করে একটু বেশি, যেটি যত ভালো মনে করি আসলে এই পোলাগুলো অত ভালো হয় না। ওই দেখো ছাদ দিয়ে নামতাছে একটা মামা, একটা ফুক্কাফুক্কি করতেছিল এদিকে। কোনটারে ধর্ম যেটা, এ দাঁড়াও ওই যে ওই যে ওই যে বাট এই বাড়ির উপরে একটা মাত্র গেল। দাঁড়া, এটার ধরবো না ওইটারে গাইস, দাঁড়াও এটারে ধরে নিয়ে আপাতত। ওই যে চান্দ লুকা দিছে কোনার ভিতরে, দেখছো? ও দুই শট খায়া পরে এমপি বডি হাতে লয় ভাই। মানে ভাই এত সোলো মোশনে কাজ করে আমি বুঝি না, এত সোলো কাজ করলে তো ভাই দাঁড়াইতে পারবো না কারোর সামনেই। আর আসলে গাইস নর্মাল যে প্লেয়ারগুলা ওদের রেসপন্স হচ্ছে অনেক লেট, এটার জন্য কিন্তু গাইস ওরা নর্মাল। আর যাদের রেসপন্স অনেক ফাস্ট, যারা ওরকম ফাস্ট সব কিছু করতে পারে, মানে মাথার ব্রেন বলো, এটা যত ফাস্ট কাজ করবে তোমার, তুমি তত প্রো প্লেয়ার হইতে পারবে, বুঝো নাই? আর এটা সোলো কাজ করলে ভাই হবে না, তখন বিপদে পড়ে যাবা। তখন ফায়ার একটা দিয়া ওয়াল একটা হাতে লইতে লইতে গান একটা হাতে লইতে লইতে এনিমি তোমার চাপা দিয়ে দিব পুরা। তো যাক গাইস, এদিক দিয়ে কিন্তু এক পোলা জোনে ঢুকতেছিল, ওরা দেখলেই তো মাত্র খবর দিয়ে দিলাম। দূরে ওই আর একটা আছে, ওইটারও দিয়ে দিব, দাঁড়াও, ওইটারও হায়াত মায়াত গনায় আইছে, অনেক পাইতারা করছে সোনা পাখি। আর এটা যে ড্যামেজ দেয় ভাই, ও আবার ফুকি মারে, আমার স্নাইপার মারে শালা। এই স্নাইপাররে আমি সব থেকে বেশি মনে করে হেট করি, আর এই স্নাইপার প্লেয়ারগুলোর পিটান দিই বেশি একটু ভালোভাবে, কারণ আমার মাথা গরম করে লাই স্নাইপার প্লেয়াররা। শালার পুত দিমুনা বিচি ফাটায়া। rhk শুভ ভাই কি নাম দিছে কও। চলো ব্যাপার না গাইস, এদিক দিয়ে কিন্তু মোটামুটি ষোলোটা কিল করে ফেলাইছি। জোন দিয়ে প্লেয়ার একটা আইতাছে, ম্যাচ কোনোভাবেই ভাই ভুইয়া মিস করা যাবে না, আর যাই করি না করি ভুইয়াটা অন্তত মিস করা যাবে না। আর দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। আরে ভাই উপরে থেকে মারিস না। আর হ্যাঁ গাইস, ওই যে তোমাদের যেটা বললাম, আমাদের কিন্তু টুর্নামেন্ট অ্যাপ চালু করছি, খেলা দেখো গাইস। যারা স্পোর্টস প্র্যাকটিস করতেছো, ভালো অ্যাপ পাও না, বিশ্বস্ত, অনেক অ্যাপেই খেলো, অনেকেই আবার স্ক্যাম টিস্ক্যাম খাও, তো ওইগুলা গাইস মাথায় আনতে হবে না, আমাদের অ্যাপে খেলো। আশা করি গাইস সবসময় ভালো সার্ভিস পাবা। আর এমনি তো গাইস আমাদের একটা জিনিস ভালো কি গাইস, যেহেতু আমি টেলিগ্রাম সাপোর্টে থাকি, তো অবশ্যই আমার সাথে কথা বলেই তোমরা সব কিছু মানে করতে পারবা। তো কারো কোনো প্রবলেম হইলে রিফান্ড টিফান্ড বা কোনো প্রবলেম হইলে আমি দিয়ে দিই সাথে সাথে। কারো ভাই দশ টাকা দিয়ে তোমরা খেলবা, দশ টাকা বিশ টাকা দিয়ে, তো তোমাদের দশ বিশ টাকার জন্য অবশ্যই কারোর সাথে কাহিনী করবো না কখনোই, তো দিয়ে দিই। আসলে কোনো প্রবলেম হলে আমি সাথে সাথে রিফান্ড টিফান্ড দিয়ে দিই। তো আশা করি ওই হিসাবে খেলাম মজা পাবা, কারো দশ টাকা মারি যাবে না ইনশাল্লাহ কখনো। তো অবশ্যই খেলতে পারো, আশা করি ভালো সার্ভিস পাবা। আর অ্যাপে কিন্তু ভাই মোটামুটি ভালো ইউজার ছিল, মাঝে কিন্তু গাইস অ্যাপে একটা আপডেট আনছিলাম, এটার পরে অ্যাপটা রিসেট হয়ে গেছে। তো এখন কিন্তু মোটামুটি যারা আছে পনেরোশো দুই হাজার মতো ইউজার, তো সবাই নতুন। আর যারা আগে খেলতা গাইস আমাদের অ্যাপে, হঠাৎ করে দেখছো যখন অ্যাপ আপডেট হয়েছে, তো অনেকে জানো না নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, তো অবশ্যই তোমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করে দেন খেলতে পারবা। আপডেট আপডেট কিছুই দেওয়া লাগবে না, জাস্ট তোমাদের আগের যে অ্যাকাউন্ট ছিল যেগুলো কাজ করে না ইরোর উঠে ওইগুলো লগ আউট দিয়ে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করলেই ইজিলি ম্যাচে রেগুলার খেলতে পারবা। তো এই সমস্যা যারা পড়ছো অবশ্যই আমাদের টেলিগ্রাম সাপোর্টে মেসেজ দিও, যদি কোনো প্রবলেম হয় না বুঝো তাহলে সমাধান পাওয়া যাবে, আর বুঝলে তো ভালোই আলহামদুলিল্লাহ, খেলতে থাকো। চলো যাক গাইস, আঠারো কিল কিন্তু হয়ে গেছে, এনিমি কিন্তু আর বেশি নাই, মাত্র পাঁচটার মতো প্লেয়ার আছে। এই পাঁচটারে এখন পিটামু ভাই, আর এই পাঁচটারে মাইরা ম্যাচটা যদি ভুইয়া নি না ভাই, এত খুশি লাগবো মনে করো।
ব্যাপার না গাইস, বেশি কিল হয়নি। আর আগে যেমন যখন solo vs squad খেলতাম দেখতেই তো ভাই, এবারে যে প্রতি ম্যাচে কিন্তু গাইস বিশ পঁচিশটা তিরিশটা করে কিল থাকতেই থাকতো। বাট এখন কিন্তু আগের মতো গাইস solo vs squad ওরকম কিল করা যায় না, প্লেয়ার অনেক হার্ড পড়ে। আর পিসি লবি তো ভাই প্রচুর মানে জ্বালাতন করে পলাবেন, আর বেশি স্নাইপার প্লেয়ারগুলা দূরের থেকে খোঁচাখুচি করে ফাইটের মাঝখানে, তখন ভাই চাইলেও কিছু করা যায় না। যেহেতু গাইস শর্টে খেলি, আমি তো আর স্নাইপিং করি না, শর্ট রেঞ্জের গান challenge করি, তো একটা ঝামেলায় পড়তে হয়। তো যাক ব্যাপার না গাইস, ঝামেলা এখন এনিমিরে আমি তৈরি করছি, এনিমি বেচারা সব আটকা খেয়ে গেছে গা। অলরেডি দুইটারে ক্লিয়ার করে দিছে, আর আছে দুইটা প্লেয়ার, বিশ কিল আমার হয়ে গেছে, আর একটা মানে জোনে এলিমিট হয়ে গেছে গা, যাই না। চলো ওই স্কোয়াডের লাস্ট দুইটা প্লেয়ার আছে, ডিরান খিচানি দিয়ে দিই শর্টে রাশ দিয়া, দূর থেকে খোঁচাখুচির দরকার নাই ভাই, শর্টেই ভালো খেলি তো শর্টেই খেলি। আর আগে কিন্তু কিছু বোম টম ফাটাই হলি, ওগো মনে করে কিছু বোমে ড্যামেজ দিতে পারলে ভাই রাশটা দিয়ে দিব। চলো কিছু ড্যামেজ খাইছে, একটা নক খাওয়ার আশা আছে ভাই, ভালো ড্যামেজ দিছি। চলো তার ছোটা মারি এবার। এই সোনা পাখি শেষ এক শটেই, এই সোনা পাখির এখন দিব খিচানি পিটান। এই হেডশট, স্কোয়াড ওয়াইপ আউট। দেখতে দেখতে বাইশ কিলের ভাই কঠিন লেভেলের একটা ভুইয়া হাতায় দিছি। আর গাইস মেন জিনিসটা দেখো ভাই, আমি কিন্তু গাইস বেশিরভাগ এম ফাইভ নাইনটি দিয়ে খেলছি, দূর থেকে ওরকম খোঁচাখুচি করি নাই, আর দূর থেকে যা খেলছি ওগুলোর তো পিটাই দিছি। বাট বাইশটা কিলার মনে হয় গাইস আমি পাঁচ ছটা কিল করছি হচ্ছে আর উইনচেস্টার গান দিয়ে, বাকি সবগুলো কিন্তু এম ফাইভ নাইনটি দিয়ে করছি। তো টুর্নামেন্ট স্টাইলে দেখাইলাম আর কি। তো যাক গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আমাদের টুর্নামেন্ট অ্যাপের লিঙ্ক কিন্তু কমেন্ট পিনে পাওয়া যাবে, যারা যারা খেলতে চাও খেলতে পারো। আশা করি গাইস খুবই মজা পাবা। আর পাশাপাশি আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে মানে জানাই যাবা। ভিডিও কীরকম দেখতে চাও solo vs squad এর challenge, আর টুর্নামেন্টের পাশাপাশি এরকম মাঝে মাঝে ভালো ভালো challenge ও দিব, তাহলে গাইস বোর হবে না, দুই তিন কন্টেন্ট মিলে দেখলে মজা পাবা। তো চলো ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।